আর তুমি এত তাড়াতাড়ি বাজার থেকে চলে আইছো?
সব কিছু মনে আছে তোমার, যখন যা লাগবে আমি সব এনে দেবো। আর আমাদের বাড়িতে যে ফজলু আছে, ফজলুর কাছে যখন যা লাগে তুমি বলবা, আর তাতে তোমার কোনো যখন যা লাগবে আমি রাখছি, ফজলুরে রাখছি কিন্তু তোমার সেবা যত্ন করার জন্যই, কারণ আমি সবসময় তো বাড়িতে থাকতে পারি না, অফিসের কাজে বাইরে যাইতে হয়, আবার বাজারঘাট করতে হয়, সব কিছু। ঠিক আছে, ফজলু সবসময় তোমার দেখাশোনা করবে সব কিছু,
হ্যাঁ, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। আজকে যদি আমার চোখ দুটো ভালো থাকতো না, আমি তোমাকে মন ভরে দেখতাম।
সেটা তো আমি জানি। আর তুমি যে আমার অনেক ভালোবাসো, আর আমি তোমার ভালোবাসি দেখেই তো তোমার আমার কাছে রাখছি। আমি যেদিন তোমার প্রথম দেখছি ওই দিনই তোমার অনেক ভালোবাসা ফেলাইছিলাম। যাই হোক, এত কথা বাড়ায় লাভ নাই, আমার তো বাজারে যাইতে হবে, বাজারে গিয়ে আমি তোমার পছন্দের সব কিছু নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ফজলু
জি ভাইয়া বলেন।
শোন, আমি হচ্ছে বাজারে যাইতেছি, তোর ভাবির যখন যা লাগে তোর ভাবির দিবি, ঠিক আছে? আর তোর ভাবির মানে আমি কিন্তু অনেক ভালোবাসি তোর ভাবির, তোর ভাবির কোনো অযত্ন তুই করবি না, ঠিক আছে?
না ভাইয়া, আপনি নিশ্চিন্তে যাইতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য সব কিছু নিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে, ভালো।
আচ্ছা যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে ফজলু, তোর ভাবির একটু দেখে শুনে রাখিস, হ্যাঁ?
ঠিক আছে ভাই, আমি থাকতে আপনার কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কই তুমি চলে গেছো?
আরে ভাবি, ভাইয়া তো ওই যে বাজারের দিকে চলে গেছে। আমি বলেন আমার কি লাগবে আপনি বলেন।
আমার না একটু চা খাইতে ইচ্ছা করতেছে, আমাকে একটু চা এনে দিবা?
চা খাবেন?
হ্যাঁ।
ঠিক আছে ভাবি, আপনি বসেন, আমি আপনার জন্য চা নিয়ে আসতেছি। এই যে ভাবি, ওই জায়গায়, এই যে, হ্যাঁ বসেন।
আর ফজলু শোন, ওই আমার থ্রি পিসটা একটু দিয়ে যা তো, আমি ড্রেসটা চেঞ্জ করি।
হ্যাঁ বলেন। ও আচ্ছা ভাবি ঠিক আছে।
কই ফজলু, থ্রি পিস আনছো?
এই যে আসতেছি। হ্যাঁ ভাবি, এই যে।
এটা না?
হ্যাঁ
আচ্ছা তাহলে যাও, আমি চেঞ্জ করে নিই।
আচ্ছা ভাবি।
আর তুমি এত তাড়াতাড়ি বাজার থেকে চলে আইছো? দেখো না কি করতেছো, আমি ড্রেসটা চেঞ্জ করতেছিলাম এ সময়। তুমি না আসল কেমন যেন, রাতে না তুমি আদর করলা, এখন আবার। আর ছাড়ো না, আমি বুঝতে পারছি তুমি সব সময় আমাকে ভালোবাসার জন্য উতলা হয়ে থাকো। চুলগুলো যেন কেমন লাগতেছে। আর কি করতেছো? কি ব্যাপার, তোমার স্বাস্থ্যটা এত কম কম লাগে কেন? চুলগুলো যেন কেমন লাগতেছে, কথা বলতেছো না কেন?
বুঝলো ভাই, নিচে যাওয়া।
ফজলু? ফজলু মানে? এই ফজলু, তুই এখানে কি করিস? ও গো, তুমি কই? কি হলো আমার সাথে? কই তুমি? আমার সাথে কি হলো?
আরে হই হই তুই না।
বাবন, আমার সাথে এগুলো কি হইল?
আরে ভাবি
তোর ভাইজান কই?
ভাইজান তো বাজারে আসা নাই।
তোর ভাইজানকে খবর দে, আমার সর্বনাশ করে ফেলছে রে।
আচ্ছা জীবন কি খবর? আচ্ছা জীবন কি আপনি তেমন না জানেন জীবন আমি খবর।
তাড়াতাড়ি যা, তোর ভাইজানকে খবর দে।
আচ্ছা যাবান কি?
এত বড় সর্বনাশটা আমার কিভাবে
এই যে
আরে ভাবি
করলো?
দেখো, তোমার জন্য পছন্দের জিনিস নিয়ে আসছি।
তার না জানি,
ওগো, তুমি আইছো?
এই যে ভাই আছে।
হ্যাঁ মায়া, কি সমস্যা, এরকম করতেছো কেন তুমি? তোমার পছন্দের জিনিস নিয়ে আসছি আমি।
তো তুমি ছিল না এতক্ষণ, বললো আমার সাথে অনেক কিছু করছে,
কি ফজলু? ফজলু
হ্যাঁ ভাই,
আমার সর্বনাশ করে ফেলছে।
আমি ভাই আতে না তো দেখি ফুলে দে।
খস কি তুই?
হ্যাঁ ফুলে এমবি দেখে দুই তিনটা খাবার মাছি
ফজলু কই? হর যাইতে দিলি কেন? হর আমি মাইরে ফেলাম আজকে।
না, আমি মাছি ভাই।
ও কোন দিকে গেছে?
এই দিদি
দাঁড়া, ওর আজকে মাইরে ফেলামো।
ও তুমি আমার রেখে যাও না, আমার ভয় লাগে।
হ্যাঁ তুমি দাঁড়াও। না না না, তোমার কোনো সমস্যা নাই, আমি আছি। আমি তোমার জন্য আমি ফজলুর এই বাড়িতে কাজে রাখছি, কিন্তু ফজলু তোমার এত বড় সর্বনাশ করবো এটা আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। আজকে ফজলুর যেনই পাই। বাবান, তুই খবর নিয়ে খেলে ফজলু কই আছে?
ভাই আচ্ছা নিচে ভাই।
আচ্ছা যা, আমি আসতেছি।
আমার জন্য আর কাউরে রাখতে হবে না, আমি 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 নিজের কাজ নিজেই করতে পারবো।
না না না, আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, তুমি থাকো, তুমি এই করো, এই কথা কারো বলার দরকার নাই। যা হয়েছে এই ঘরের দেয়ালের মধ্যেই থাকবে, বাইরে যাবে না। আমি তোমারে ভালোবাসি, তোমার যত বড় ক্ষতি হোক তুমি আমার কাছেই থাকবা, তুমি আমার সাইডে কোথাও যাইতে পারবে না। আর আমি ফজলুরে দেখতেছি, ফজলুরে কি করা যায়, ফজলুরে জেনেই পামু আমি আজকে একবার শেষ করে ফেলামু। তুমি থাকো এখানে, বসো।
ফজলু।